আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজকে আমাদের কাছে কিন্তু মোটামুটি ভালোই কিছু মাদারবোর্ডের কালেকশন চলে আসছে। দেখতে পাচ্ছেন রানিং মাদারবোর্ড সেটআপ। যারা পাইকারি দামে রানিং মাদারবোর্ড সেটআপ নিয়ে বিজনেস করতে চান আপনাদের জন্য আজকে আমাদের এই ভিডিওটি। যাদের রানিং মাদারবোর্ড সেটআপ প্রয়োজন হয়, যে কোনো মোবাইলের রানিং মাদারবোর্ড সেটআপ অরিজিনাল display কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে পাইকারি দামে। আমরা কিন্তু দিচ্ছি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। যে কোনো মোবাইলের রানিং মাদারবোর্ড সেটআপ অরিজিনাল display আমরা কিন্তু দিচ্ছি পাইকারি দামে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি পাইকারি দামে কিন্তু আমরা দিচ্ছি যে কোনো মোবাইলের রানিং মাদারবোর্ড সেটআপ। তো আপনারা যারা টেকনিশিয়ান ভাইরা আছেন বিশেষ করে তাদেরকে বলছি, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন যে কোনো মোবাইলের রানিং মাদারবোর্ড সেটআপ original display পাইকারি দামে। তো আমাদের লোকেশন হচ্ছে নাটোর লালপুর বাজার, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তো চলুন দেখা যাক আমাদের কাছে কী কী রানিং মাদারবোর্ড সেটআপ আছে রয়েছে। আমরা আজকে আমি আপনাদেরকে পুরো ভিডিওটি মাধ্যমে দেখাবো যে কী কী মোবাইলের রানিং মাদারবোর্ড সেটআপ আমাদের কাছে আপনি পাবেন। তো চলুন দেখা যাক কী কী আছে। তো প্রথমে আমি দেখাবো আমাদের এখানে রয়েছে একটি মাদারবোর্ড সেটআপ, এটা হলো Samsung A twenty, Samsung A twenty fresh running motherboard setup, hundred percent আমাদের মাদারবোর্ড গ্যারান্টি। শুধু ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে, ডিসপ্লে লাগাইলে ওকে হয়ে যাবে। ফ্রেশ রানিং মাদারবোর্ড সেটআপ, শুধু ডিসপ্লেটা চেঞ্জ করলে, তো এটা শুধু ডিসপ্লে চেঞ্জ করলেই কিন্তু ওকে হয়ে যাবে। তো আপনারা নিতে চাইলে নিতে পারেন আমাদের কাছ থেকে যে কোনো মোবাইলের রানিং মাদারবোর্ড, শুধু ডিসপ্লে চেঞ্জ করলে ওকে হয়ে যাবে। Fresh running motherboard setup A twenty. তারপরে আমাদের কাছে রয়েছে এখানে দেখতে পাচ্ছেন Realme C eleven fresh running motherboard setup, C eleven Realme C eleven fresh running motherboard setup, এটাও নিতে পারবেন আমাদের কাছে কিন্তু পাইকারি দামে। আমরা সারা বাংলাদেশে পাইকারি দামে যে কোনো মোবাইলের রানিং মাদারবোর্ড সেটআপ original display আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল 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 পেয়ে যাবেন। তো আপনারা যারা টেকনিশিয়ান ভাইরা আছেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে ফেলবেন, কারণ কাস্টমারের অনেক সময় অনেক মাদারবোর্ড প্রয়োজন হয়, আমাদের থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু ভরপুর মাদারবোর্ড থাকে, ভরপুর। যারা টেকনিশিয়ান ভাইরা আছেন তাদেরকে বলছি শুধু আমাদের কাছে কিন্তু ভরপুর মাদারবোর্ড পেয়ে যাবেন। যে কোনো মোবাইলের রানিং মাদারবোর্ড সেট original display আমরা পাইকারি দামে কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। তারপরে আমাদের কাছে রয়েছে ওপ্পো, দেখতে পাচ্ছেন এটা ওপ্পো নাইন আর এস সম্ভবত, এটা হলো ছয় একশো আঠাশের মোবাইল। এটা শুধু ডিসপ্লে লাগাইলে ওকে হয়ে যাবে, fresh running motherboard setup, display লাগাইলে ওকে হয়ে যাবে। তারপর রয়েছে আমাদের এখানে দেখতে পাচ্ছেন ওপ্পো এ থ্রি এস, এটা হলো ওপ্পো এ থ্রি এস, শুধু দেখতে পাচ্ছেন শুধু ডিসপ্লেটা প্রবলেম, ডিসপ্লে চেঞ্জ করলে ওকে হয়ে যাবে, শুধু ডিসপ্লে সমস্যা। এটা নিতে পারেন একেবারে কম প্রাইস। আমরা কিন্তু কম প্রাইসে রানিং মাদারবোর্ড সেটআপগুলো বিক্রি করে থাকি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এটা শুধু ডিসপ্লে চেঞ্জ করলে ওকে হয়ে যাবে। আপনি নিতে নিয়ে এগুলা ডিসপ্লে চেঞ্জ করে এগুলা ঠিকঠাক করে আপনি কিন্তু বিক্রিও করতে পারবেন, আবার চাইলে আপনার মাদারবোর্ড প্রয়োজন হলে মাদারবোর্ডও নিতে পারবেন। তারপরে আমাদের কাছে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এ ওয়ান কে রয়েছে, এই যেগুলো এগুলো ওপ্পো এ ওয়ান কে, এগুলো কিন্তু রানিং মাদারবোর্ড সেট আপ, শুধু ডিসপ্লে চেঞ্জ করলে ওকে হয়ে যাবে। ওপ্পো এ ওয়ান কে শুধু ডিসপ্লে চেঞ্জ করলে ওকে হয়ে যাবে। যারা পাইকারি দামে রানিং মাদারবোর্ড সেট আপ নিতে চান এখনই আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আর আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেন। যারা আমাদের নতুন ভিউয়ার্সরা আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে। আমাদের কাছে কিন্তু মোটামুটি আজকে ভালোই কালেকশন, এগুলো আজকের নতুন কালেকশন। আজকের নতুন কালেকশন আমরা প্রতিনিয়ত কিন্তু ভিডিও আপলোড করে থাকি, আপনারা ভিডিও দেখে নেবেন আমাদের ইউটিউব চ্যানেলে Shohagh Telecom. তো আপনারা প্রতিনিয়ত দেখে থাকবেন আমাদের ভিডিওগুলো, আপনাদের প্রয়োজনীয় মালামাল আমাদের কাছে কিন্তু আপনি পেয়ে যাবেন। তারপরে রয়েছে আমাদের কাছে দেখতে পাচ্ছেন রেডমি সেভেন, অনেকের মাদারবোর্ড চেয়েছেন আমার কাছে যে রেডমি সেভেন অনেকে চেয়েছেন, রেডমি সেভেন রানিং মাদারবোর্ড নিতে চাইলে নিতে পারেন, একেবারে কম প্রাইসে দিচ্ছি আমরা। তারপরে আমাদের কাছে রয়েছে এখানে রয়েছে Samsung A ten S fresh running motherboard setup, শুধু ডিসপ্লে চেঞ্জ করবেন okay, fresh running motherboard setup যার লাগবে নিতে পারেন আমাদের কাছ থেকে একেবারে পাইকারি দামে। আমরা কিন্তু পাইকারি দামে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিচ্ছি। তো আপনারা আর দেরি না করে এখনই নিয়ে ফেলুন রানিং মাদারবোর্ড সেটআপ, যে কোনো মোবাইলের রানিং মাদার। এটাও Samsung A two ten S. তারপর রয়েছে ভিভো ওয়াই একানব্বই C running motherboard setup পাইকারি দামে আমরা দিচ্ছি, পাইকারি দামে যে কোনো মোবাইলের রানিং মাদারবোর্ড, যারা টেকনিশিয়ান ভাইরা আছেন তাদের জন্য। তারপরে যাদের ফ্রেশ মোবাইল লাগবে, ফ্রেশ মোবাইল আমাদের কাছে থাকে অনেক সময় অরিজিনাল ডিসপ্লে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Samsung M twenty one, Samsung M twenty one একেবারে ফ্রেশ মোবাইলটি, অরিজিনাল ডিসপ্লে আমার কাছে ছিল, আবার আমি মাদারবোর্ড পেয়েছি। ক্যামেরা ভাই সুপার ক্যামেরা, আমার মোবাইলের থেকে এটা ভালো ক্যামেরা, সেই সুন্দর ক্যামেরা, একেবারে অল ওকে, এভরিথিং ওকে রয়েছে। এটা হলো Samsung M twenty one fresh mobile, একেবারে ফ্রেশ মোবাইল যাদের লাগবে নিতে পারেন, এটা হলো ফ্রেশ। তারপর রয়েছে আরও রয়েছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। তারপর এদিকে রয়েছে রিয়েলমি সি টু, দেখতে পাচ্ছেন fresh running motherboard set up, শুধু ডিসপ্লে চেঞ্জ করলে ওকে হয়ে যাবে। যারা পাইকারি দামে নিতে চান, আর এখনও যারা লাইক কমেন্ট করেন নাই দ্রুত লাইক কমেন্ট করে দেন, কার কোনটা প্রয়োজন কমেন্ট করে জানিয়ে দেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমরা কিন্তু ফ্রেশ মোবাইলও দেখাই, ফ্রেশ ফ্রেশ মোবাইল নিয়ে চালানোর জন্য, ওগুলো আমি দেখাবো পরবর্তীতে ভিডিওতে, আপনারা দেখে নেবেন। তারপর রয়েছে স্যামসাং এম ফোরটি, দেখতে পাচ্ছেন fresh running motherboard set up. তারপরে আমাদের কাছে কিন্তু এদিকে রয়েছে আরও একটা ফ্রেশ মোবাইল রয়েছে, এটা হলো রেডমি টেন সি, দেখতে পাচ্ছেন Fresh, everything okay রয়েছে, Fresh mobile ছয় একশো আঠাশ, এটা নিতে পারবেন একেবারে কম প্রাইসে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আমাদের লোকেশন নাটোর লালপুর বাজার, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিচ্ছি। যে কোনো মোবাইলের রানিং মাদারবোর্ড সেটা অরিজিনাল ডিসপ্লে আমাদের কাছে কিন্তু আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। এখানে দুইটা রয়েছে, এটা হলো Oppo Reno five pro, Oppo Reno five pro আট একশো আঠাশ fresh running motherboard set up, শুধু ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে। ওপ্পো রেনো ফাইভ প্রো শুধু ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে, এটা ডিসপ্লে চেঞ্জ করে নিতে হবে আপনাদের। আট একশো আঠাশের মোবাইলটি একেবারে কম প্রাইসে। আমাদের লোকেশন নাটোর লালপুর বাজার, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিচ্ছি। এই ধরনের রানিং মাদারবোর্ডগুলো যারা টেকনিশিয়ান বাইরে আছেন আপনারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের প্রয়োজন হবেই। যে কোনো মোবাইলের রানিং মাদারবোর্ড আমার কাছে অ্যাভেলেবল। দুইটা ওপ্পো রেনো ফাইভ প্রো আছে, তারপরে আমাদের কাছে কিন্তু রয়েছে আরও একটা ওপ্পোর, ওপ্পো ব্র্যান্ডের আরও একটা আছে রয়েছে ওপ্পো এ ফাইভ এস চার চৌষট্টি মোবাইলটি fresh running motherboard set up, একেবারে কম প্রাইসে দিচ্ছে। এটা শুধু ডিসপ্লে চেঞ্জ করলে ওকে হয়ে যাবে, ফ্রেশ, শুধু ডিসপ্লে চেঞ্জ করলে ওকে হয়ে যাবে। এটা নিতে চাইলে নিতে পারেন আমাদের কাছ থেকে একেবারে কম প্রাইসে, একেবারে কম প্রাইসে। তারপর পেয়ে যাবেন আমাদের কাছে আরও একটা মাদারবোর্ড সেট আপ রয়েছে, এটা হলো স্যামসাং, এটা আনলক করাই রয়েছে, স্যামসাং এ বত্রিশ fresh running motherboard set up, Samsung A বত্রিশ রানিং মাদারবোর্ড সেট আপ। অনেকে চেয়েছেন আমার কাছে, আমি দিতে পারি নাই, তো চলে আসছে স্যামসাং এ বত্রিশ, আনলক করা আছে, তো যাদের লাগবে নিতে পারেন একেবারে কম প্রাইসে। রানিং মাদারবোর্ড সেট আপ একেবারে কম প্রাইসে পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু আরও আইটেম রয়েছে, আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন, ইনশাল্লাহ দেখাবো। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এদিকে রয়েছে আমাদের কাছে নোকিয়া মোবাইল। নোকিয়া মোবাইলটা আমাদের কাছে সবসময় কালেকশন থাকে। নোকিয়া মোবাইল দেখতে পাচ্ছেন আমাদের Nokia মোবাইলগুলো প্রত্যেকটা ডিসপ্লে ওকে রয়েছে, running motherboard, casing ছোটোখাটো সমস্যা, এগুলো রিপেয়ার করলে মোবাইলগুলো ওকে হয়ে যাবে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
নিতে চাইলে নিতে পারেন। তারপরে রয়েছে আমাদের কাছে কিন্তু স্যামসাং মোবাইলের আইটেম সবসময় থাকে। স্যামসাং গুরু ম্যাজিক দিচ্ছি আমরা একেবারে কম প্রাইসে। স্যামসাং গুরু ম্যাজিক যাদের লাগবে নিতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যে কোনো মোবাইলের রানিং মাদারবোর্ড আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল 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 দেখতে পাচ্ছেন, অ্যাভেলেবেল মাদারবোর্ড সেট আপ। তারপর আমাদের আরেকটা মোবাইল রয়েছে, এটা হলো ওপ্পো, এটা হলো ওপ্পো এফ একুশ প্রো, এফ একুশ প্রো আট একশো ছয় একশো আঠাশ মোবাইলটি fresh running motherboard set up, fresh, শুধু ডিসপ্লে লাগাবেন আর চালাবেন। ফ্রেশ রানিং মাদারবোর্ড সেট যাদের লাগবে আমাদের থেকে নিতে পারেন একেবারে কম প্রাইসে। আপনারা নিতে চাইলে আমাদের লোকেশনে আসতে হবে, আর যদি না আসতে পারেন সমস্যা নেই, আমাদের লোকেশনে পাঠিয়ে দেওয়া যাবে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। তারপর রয়েছে ওপ্পো এ আটত্রিশ, চার চৌষট্টি ওপ্পো এ আটত্রিশ রানিং মাদারবোর্ড সেট দেখতে পাচ্ছেন, ডিসপ্লে প্রবলেম। ওপ্পো এ আটত্রিশ মাদারবোর্ডটা একেবারে ফ্রেশ রয়েছে, আনটাচ ইনটেক রয়েছে, নিতে চাইলে নিতে পারবেন। তারপরে কিন্তু আমাদের কাছে রয়েছে আরও Poco C three, Poco C three running motherboard. তারপরে এখানে দেখতে পাচ্ছেন রিয়েলমি, রিয়েলমি সি একুশ রানিং মাদারবোর্ড সেট আপ, নিতে পারেন একেবারে কম প্রাইসে, পাইকারি দামে নিয়ে নেবেন আমাদের থেকে। তারপর রয়েছে স্যামসাং এ টেন রয়েছে, আর বিভিন্ন ধরনের রানিং মাদারবোর্ড সেট আপ। এদিকে Oppo A one K available রয়েছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একানব্বই সি রয়েছে। এগুলো শুধু ডিসপ্লে চেঞ্জ করলে ওকে হয়ে যাবে। এদিকে কিন্তু আমাদের আরও মাদারবোর্ড রয়েছে অ্যাভেলেবেল। আপনার প্রয়োজনীয় যে মাদারবোর্ডটি প্রয়োজন আমাদের শুধু কমেন্ট করে জানিয়ে দেন বা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করব। সব running fresh running motherboard set up, শুধু ডিসপ্লে লাগাবেন আর ওকে হয়ে যাবে মোবাইলগুলো। নিতে চাইলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন ক্লিক করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যে কোনো মোবাইলে রানিং মাদারবোর্ড সেট নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তারপরে যাদের বাটন মোবাইল লাগবে বাটন মোবাইল নিতে পারবেন। যে কোনো মোবাইলের running motherboard set up, Samsung quality বলেন, গুরু ম্যাজিক বলেন, যে কোনো মোবাইলের রানিং মাদারবোর্ড সেট আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখনও অনেকে হয়তো বা ভাবতেছেন যে কোন জায়গা থেকে পাবো, ইনশাল্লাহ আপনার টেনশন করা লাগবে না, ইনশাল্লাহ আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রানিং মাদারবোর্ড সেট আপনি পেয়ে যাবেন। আরও রয়েছে আমাদের কাছে বিভিন্ন ধরনের রানিং মাদারবোর্ড সেট কিন্তু কালেক্ট থাকে সবসময় অ্যাভেলেবেল, চাইলে নিতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ থেকে কালেক্ট করে থাকি। যে কোনো মোবাইলের running motherboard set up original display আমরা শুধু পাইকারি দিয়ে থাকি। তো যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। এই যে এখানে রয়েছে Realme five I, Realme C পনেরো রয়েছে, Redmi note Redmi note five রয়েছে, স্যামসাং এ থার্টি এস রয়েছে, ভিভো ওয়াই ইলেভেন রয়েছে, তারপর ওয়াই টোয়েন্টিটা শেষ হয়ে গেছে একটু আগে। তো আপনারা যারা পাইকারি দামে মোবাইল নিয়ে বিজনেস করতে যাচ্ছেন আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন ক্লিক করে রাখুন। আমাদের লোকেশন নাটোর লালপুর বাজার, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমাদের ভিডিওটি প্রতিনিয়ত আপনারা দেখবেন।
আসসালামু আলাইকুম।